সবাইকে স্বাগত। Electricity generation company of Bangladesh অর্থাৎ ইজিসিবিতে যারা সতেরো তারিখ পরীক্ষা দিবেন, আপনাদের সকলের এস এম এস চলে এসেছে, সকলে এস এম এস পেয়ে গেছেন। আপনাদের পরীক্ষা লিখিত হবে। আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে আপনি বিশ থেকে পঁচিশ নাম্বার অনায়াসে কমন পাবেন। সাথে দেখিয়ে দেব পরীক্ষায় কোন কোন টপিক, কোন কোন বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, সকল কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা অনেকেই পরীক্ষা পাশ করতে পারেন না, শুধু একটাই সমস্যা, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝে না বলেই বোঝেন না বলেই কিন্তু পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন না। আজকে দেখিয়ে দিব পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন থাকবে, কোন কোন টপিক থেকে আসবে, সকল কিছু আজকে দেখিয়ে দিব। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। সরাসরি চলে যাচ্ছি মূল প্যাটার্নে। তার আগে বলে রাখি, আপনারা যারা electricity generation company of Bangladesh ইজিসিবিতে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য স্পেশাল অনেক যাচাই বাছাই করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। পরীক্ষার প্রশ্নে যেমনভাবে প্রশ্নগুলো দেয়া থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার সাজেশন পাবেন। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি একশো টাকার বিনিময় হলে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে পারেন না, শুধু আমাদের সাজেশনটি ফলো করে পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষায় পাশ করবেন। আমি সরাসরি মূল কথায় চলে যাচ্ছি। দেখেন এখানে রয়েছে পরীক্ষার নাম electricity generation company of Bangladesh অর্থাৎ EGCB. সময় থাকবে নব্বই মিনিট, পূর্ণমান থাকবে আশি, পরীক্ষা হবে সতেরো তারিখ। ঠিক আছে, আমার কথাটুকু আগে বুঝতে হবে। লিখিত পরীক্ষা মানে কি? একটা নির্দিষ্ট সিলেবাস রয়েছে লিখিত পরীক্ষা। যেমন লিখিত পরীক্ষা মানে সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, তারপরে ট্রান্সলেট, তারপরে কারেক্ট স্লিপিং, শর্ট করে একটি ইংরেজিতে পাঁচটি সেন্টেন্স নিয়ে প্যারাগ্রাফ লিখতে বলবে, তারপর অঙ্ক থাকবে, লাস্টে দিয়ে কিছু সাধারণ জ্ঞান থাকবে। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষা। ঠিক আছে, আর অনেক সময় শর্ট করে একটি অনুচ্ছেদ থাকে বাংলাতে, অনেক সময় থাকে না। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষা, আপনাকে আগে বুঝতে হবে। দেখেন সর্বপ্রথম রয়েছে কি, এক নম্বরের সন্ধি বিচ্ছেদ। এখানে চারটা সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে, চারটার জন্য আপনি চার নাম্বার পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে আপনি রেজাল্ট, যে কোনো বড় সার্কুলার, যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন, এটা আমার অনুরোধ। দেখেন এখানে রয়েছে এক নম্বরের সন্ধি বিচ্ছেদ, চারটা সন্ধি বিচ্ছেদ থাকবে, চারটা যদি আপনি পারেন তাহলে চার নাম্বার পেয়ে যাবেন, অর্থাৎ প্রত্যেকটির জন্য এক নাম্বার করে। দুই নম্বরে রয়েছে বিপরীত শব্দ, বিপরীত শব্দ থেকে আপনার চারটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার জন্য এক নাম্বার করে। হ্যাঁ, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, তারপরে রয়েছে এক কথা প্রকাশ। এক কথা প্রকাশ থেকে চারটি দেওয়া থাকবে, চারটার জন্য আপনি চার নাম্বার পেয়ে যাবেন।
তারপরে চার নম্বরে রয়েছে অর্থসহ বাগধারা লিখুন। অর্থসহ বাগধারা লিখুন, এখানে চারটি বাগধারা থাকবে, চারটার জন্য আপনি চার নম্বর পেয়ে যাবেন। বাগধারা থেকে কিন্তু প্রশ্ন থাকবে। তারপর পাঁচ নম্বরে দিয়েছে শুদ্ধ বানান লিখুন। আমি যে এখন মূল টপিকগুলো নিয়ে আলোচনা করব এগুলোর ভিত্তিতে আপনি পড়তে পারবেন। আর আমাদের সাজেশনটি ফলো করলে যথেষ্ট ইনশাল্লাহ প্যাটার্ন অনুযায়ী, অর্থাৎ পরীক্ষার প্রশ্ন যেমন প্যাটার্ন করবে সেমভাবে আমরা তৈরি করেছি, ঠিক আছে। পাঁচ নম্বরে থাকবে কি শুদ্ধ বানান লিখুন। এখানে চারটা শুদ্ধ বানান থাকবে, চারটা শুদ্ধ বানান থাকবে, চারটার জন্য আপনি চার নাম্বার পাবেন। ছয় নম্বরে রয়েছে কারেক্ট the sentence, এখানে প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে, ঠিক আছে। পাঁচটা থাকবে, পাঁচটার জন্য আপনি পাঁচ নাম্বার পেয়ে যাবেন। তারপরে ফিল ইন the gaps, এখানে পাঁচটা থাকবে, পাঁচটার জন্য পাঁচ নাম্বার পেয়ে যাবেন, হ্যাঁ, ফিল ইন the gaps. তারপরে আট নম্বরে রয়েছে কারেক্ট স্লিপিং। কারেক্ট স্লিপিং, এখানে আনকারেক্ট স্লিপিং দেওয়া আছে, এগুলো সঠিক করতে হবে, ঠিক আছে। সঠিক করে কারেক্ট স্লিপিংগুলো এখানে লিখতে হবে। পাঁচটা থাকবে, পাঁচটার জন্য পাঁচ নাম্বার। দেখেন নয় নম্বরে শর্ট করে একটি প্যারাগ্রাফ লেখার কথা বলা হয়েছে। Write five sentence on the Padma bridge, the Padma bridge, ঠিক আছে। এখানে যে কোনো একটি শর্ট করে প্যারাগ্রাফ থাকবে, আপনার পদ্মা ব্রিজও না থাকতে পারে, অন্য একটা প্যারাগ্রাফও থাকতে পারে। আমাদের সাজেশনে কিন্তু এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে পদ্মা ব্রিজ সম্পর্কে পাঁচ পাঁচ নাম্বারের জন্য পাঁচটা সেন্টেন্স লিখতে হবে, ঠিক আছে। শর্ট করে লিখবেন, এত বেশি লেখার প্রয়োজন নেই, শুধু সঠিক হলেই চলবে। এক ব্যক্তি তার আয়ের পাঁচ পার্সেন্ট আয়কর দেন, তিনি ছয়শো টাকা আয়কর দিলে তার মোট আয় কত? এগুলো তো খুব সোয়াজ অঙ্ক, ঠিক না? প্রশ্নের সমাধান দেওয়া আছে। দেখেন পাঁচ পার্সেন্ট হারে পাঁচ টাকা কর দিতে হয় একশো টাকা, এক টাকায় কত দিতে হয়, তারপরে ছয়শো টাকায় বারো হাজার দিতে হয়। এগুলো কিন্তু একদম ইজি, আপনি বুঝলে ইজি, আপনি খাটাইতে হবে, মাথা খাটাতে হবে, নয় না হয়তো হবে না। হুম, সমাধানটা সমাধানটা দেওয়া আছে, আপনি দেখে নিন, পারলে কিন্তু পাঁচ নম্বর পাবেন অঙ্কের জন্য, প্রত্যেকটি অঙ্কের জন্য পাঁচ নম্বর করে। তারপর এগারো নম্বরে রয়েছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তেরো, চোদ্দ ও পনেরো মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এখানে কিন্তু ত্রিভুজটির ক্ষেত্রফল এটা বাইর করতে বলছে। এখানে অঙ্কটা দেখে কিন্তু অনেক বিশাল মনে হচ্ছে, না, একদম ইজি যদি আপনি বোঝেন, পারলে কিন্তু পাঁচ নম্বর পেয়ে যাবেন। বারো নম্বরে রয়েছে একটি আয়তাকার বাড়ির পরিসীমা চৌচল্লিশ গজ এবং গড়ের দৈর্ঘ্য ছয়ত্রিশ ফুট, গড়ের প্রস্থ কত? এখানে উত্তরটা দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আমাদের সাজেশনে একটা সুবিধা কি, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ পেয়ে যাবেন। তারপরে তেরো নম্বরে রয়েছে একটি উৎপাদক, উৎপাদক থেকে একটি থাকতে পারে এক্স কিউব মাইনাস এটার উৎপাদক কোনটি, ঠিক আছে, সমাধানটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
তারপরে রয়েছে একটি স্কুলে ড্রিল করার সময় আট, দশ এবং পনেরো সারিতে সাজানো হয়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? এখানে এটা লসাগু করলে কিন্তু মানটা বাইর হয়ে যায় একশত বিশ। তারপরে চোদ্দ নাম্বার থেকে আমরা সাধারণ জ্ঞান দেখব। সাধারণ জ্ঞান চোদ্দ নম্বরে রয়েছে একাত্তরের ডায়েরি কে লিখেছেন, খুব গুরুত্বপূর্ণ, সুফিয়া কামাল। পনেরো নম্বরে রয়েছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নামটা কি, Ministry of Road Transport and Bridge. সতেরো নম্বরে রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হয়, দুই হাজার সাল থেকে। আঠারো নম্বরে রয়েছে পূর্ণরূপ লিখুন। এখানে পূর্ণরূপ থেকে দুইটা, তিনটা অথবা চারটা দিতে পারে, ঠিক আছে। এখানে পূর্ণরূপ তিনটা দেয়া আছে, তিনটার জন্য আপনি তিন নাম্বার পেয়ে যাবেন। সর্বশেষ যে উনিশ নম্বরে রয়েছে বাংলা নববর্ষ বিষয়ে ছয়টি বাক্য লিখুন। বাংলা নববর্ষ বিষয়ে ছয়টি বাক্য লিখুন। আপনারা এগুলা বানিয়ে লিখলে হবে না, আপনি নববর্ষ সম্পর্কে কিছু জানতে হবে, এমন এমন ওয়ার্ডগুলো, এমন এমন শব্দগুলো ব্যবহার করতে হবে যে আপনার খাতাটা দেখবে সে যেন বুঝতে পারে। অল্প লিখলে কি হয়েছে, আপনি মূল কথাগুলো লিখবেন। আমরা পরীক্ষা খাতায় শুধু লিখতেই থাকি লিখতেই থাকি, লিখলে তো হবে না, আপনার মূল কথাগুলো লিখতে হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষা মানে এতটুকুই কিন্তু, ঠিক আছে, এতটুকুই, কোনো আহামরি কোনো কিছু নেই, কোনো আহামরি কোনো কিছু নেই। লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারলে আপনি পরীক্ষায় পাস। আর যারা চাকরির কারণে, সময়ের ব্যস্ততার কারণে প্রশ্ন প্যাটার্ন বোঝেন না কোন কোন জায়গা থেকে আসবে, যে আমাদের সাজেশনটি সংগ্রহ করুন, একদম শর্ট সাজেশন পাবেন, এগুলো শেষ করতে পারলে আপনি পরীক্ষায় পাশ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।